বন্ধুরা দেখতে পাচ্ছ, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সাউন্ড স্টারের 16 মাল ভাড়া যাচ্ছে আজ, কোথায় কি যাচ্ছে চলো দেখতে থাকো ভিডিওটা।
এই মালটা খাবে বুঝতে না, মালটা ছেনে নিয়ে যায় আমাদের ওখানে।
দেখতে পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে।
এ ছেলেগুলো এ রে মুখ দেখিয়ে দে রে, ভিডিও দেবে, ছবি দেবে।
দাও।
না না, বার করে দাও।
মালটা যাচ্ছে কোথায় কি যাচ্ছে চলো পার্টির ছেলেরাই বলে দিচ্ছে, কে কি মাল আসছে সবই বলে দিচ্ছে, একটু শুনে নাও।
এ মানিক বল,
বলো
বল না মানে।
বল রে। কালু সোনা চলে যাবে কালকে, আমার ভয়েস শুনতে পাবে না ওদেরকে বলো।
বল বল বল।
কান্দর সোনা চলে যাবে কালকে, বিরাট কম্পিটিশান আছে, ঠিক আছে, দুদিন।
কি কি মাল আসছে একটু বলে দাও।
আর আসছে সাউন্ড কিং, সাউন্ড সম্রাট, খেইমা সাউন্ড, আর আরও অনেক রকম সেট আছে, আমি বলতে পারছি না টোটাল সেটের সে নাম বলতে পারছি না, সব কিছু সেট।
যাই হোক, কম বেশি অনেকগুলোই সেট আছে, যারা দেখতে চাইছো চলে যাবে। আজ মাল যাচ্ছে, কাল স্ট্যান্ড বাজবে, পরশু রোড শো আছে, যারা দেখতে চাইছো চলে যাবে। কম বেশি অনেকগুলোই সেট আছে, 30-16 মিলিয়ে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতো এই পর্যন্তই। চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।